শহরে অনেক জায়গায় দেখা যায় যে তেমন কিছু চাষবাস করার মতো কিছু নাই, কিন্তু শাক সবজি ভালোই বিক্রি করে। এই যে কিছু কিছু শাক পাওয়া যায়, সেই শাকগুলো কোথা থেকে যে নিয়ে আসে তা তাদের কাছ তাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় কোথা থেকে নিয়ে আসো, তো বলে যে আমরা চাষ করি। আসলে কি তারা চাষ করে? এই শাকগুলো কিন্তু যেখানে সেখানে হয়ে থাকে। তো তার ভিতরে আছে কলমি শাক। যে কলমি শাকটা দেখবেন যত নষ্ট জায়গা, যত খারাপ জায়গা আছে, সেইখানে আবর্জনা জায়গা সেইখানে হয়ে থাকে কিন্তু। আর যারা চাষবাস করে ভালো জায়গায় হয়। তো খালে বিলে যেখানে সেখানে মলমূত্র যেখানে ফেলানো হয় সেখানে এই ধরনের গাছপালা অযত্নে বাইরে ওঠে, সেখান থেকে মানুষজন তুলে নিয়ে আসে, একটু পরিষ্কার করে বিক্রি করে দেয় টাকার জন্য। তো আমাদের এগুলা করা লাগে না। আমাদের এখানে যে বিল, এই যে একটা জায়গা, ওই পাশে আর একটা জায়গা আছে, এই খালে বিলে যেখানে সেখানে হয়, আমরা কিন্তু ভালো জায়গা থেকে খাই, তারপর আমরা কিন্তু খাই না। আমাদের এখানে হয়ে থাকে কিন্তু আমরা খাই না। ওই যে আছে না যে গ্রামের মানুষ বড় লোকের মতো আচরণ করে, বড় লোকরা কিন্তু ই করে শাকসবজি খাওয়ার জন্য পাগল থাকে, আর গ্রামের মানুষ মাছ গোশ খাইতে চায়। তো কথা হচ্ছে সেরকম। তো দেখেন এই যে এই যে থানকুনি শাকগুলা, এই শাকগুলা কিন্তু অযত্নের গাছ। হ্যাঁ, এগুলা কিন্তু এমনি এমনি হয়। এই যে গাছপালা, এই যে শাক, এগুলো কিন্তু সব শাক, একটা শাক। তো এইখানে তো গ্রামের গ্রামে কিন্তু অযত্নের অযত্নের শাকসবজি হচ্ছে এই যে অযত্ন, অযত্নের কারণে হয় এগুলো। এগুলো লাগানো লাগে না। একটা শাক, একটা শাক, হ্যাঁ। তো এখানে অনেক শাক আছে। তারপরে দেখেন এই যে একটা শাক, মানে শাকের অভাব নাই, শাকের অভাব নাই। এই যে এগুলোও বিক্রি করে কিন্তু আমি দেখছি, এগুলোও বিক্রি করে। হ্যাঁ, এই যে কি শাক আমি জানি না, তো এগুলোও কিন্তু বিক্রি করে। তো অনেক শাক আছে, এগুলো অযত্নে হয়ে থাকে, অযত্ন হয়। তো ভালোই লাগতেছে, চারিপাশে সবুজ, মাঝখানে আমি একজন অবুঝ, চারিপাশে সবুজ, মাঝখানে আমি একজন অবুঝ, ঘুরে বেড়াচ্ছি আর ভিডিও বানাচ্ছি। হুম, এগুলো অযত্নের শাক, এই যে এই যে শাক, এগুলো শাক। তারপর একটা কেন্ন শাক, এই যে কুড়া হয়ে যায়, এই যে সে এই যে এগুলো কিন্তু বিক্রি করে। হ্যাঁ, ভালো করে দেখেন, এগুলো কিন্তু বিক্রি করে। কি শাক আমি জানি না, নাম জানি না, কিন্তু এগুলো শাক, এগুলো খায়, যারা খায় তারা জানে। তো ঘটনা এমনি ঘটে না, কি বল ও বন্ধু রে, তালি বাজে না।